বেগম খালেদা জিয়ার জন্মদিনে ব্রাহ্মণপাড়ায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে তার সুস্থতা, দীর্ঘায়ু ও দ্রুত রোগমুক্তি কামনায় কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পনেরো আগস্ট দুপুরে উপজেলার দুলালপুর কেন্দ্রীয় জামে মসজিদ, দুলালপুর রফিক চেয়ারম্যান ভূঁইয়া বাড়ির আইচান বিবি জামে মসজিদ এবং দুলালপুর পশ্চিমপাড়া কবরস্থান জামে মসজিদ সহ স্থানীয় আরও কয়েকটি মসজিদে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আরিফুল হক ভূঁইয়া, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সহকারী অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট নুরুল হুদা, উপজেলা শ্রমিক দলের সভাপতি আবু কাউসার, দুলালপুর ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি মাসুদ আলম, উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক অলিউল্লাহ মৈশান ও ইউনিয়ন যুবদল নেতা আমিন মৈশানের উদ্যোগে দোয়া মাহফিল সম্পন্ন হয়। মিলাদ ও দোয়া মাহফিলে যুবদল নেতা মাহবুব আলম মেম্বার, আব্দুস সাত্তার আমিন, সাইফুল ইসলাম ভুইয়া, সাহেবাবাদ ডিগ্রি কলেজ ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাফি ইকবাল এবং ছাত্রদল নেতা সাকিব মৈশান সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং স্থানীয় মুসল্লিগণ অংশ নেন। দোয়া মাহফিলে দেশনেত্রী খালেদা জিয়ার শারীরিক সুস্থতা, দীর্ঘ জীবন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের কল্যাণ কামনা করে মোনাজাত করা হয়। পরে উপস্থিতদের মধ্যে খাবার বিতরণ করা হয়। নিউজ ডেস্ক, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া।
وسلام على المرسلين والحمد لله رب العالمين.